হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি এলাম ছাদে, ছাদ থেকে এই ভিডিওটা শুরু করছি। এত রোদ, এত রোদ সকাল সকাল, কি বলবো, একদম মানে সেই গরমকালে যেরকম রোদ বেড়ায় সেরকম রোদে একদম দাঁড়ানো যায়নি। আমি একটু ছায়রায় এসে দাঁড়িয়ে ভিডিওটা শুরু করছি। আর গাছে জল দিতে এলাম ছাদে, গাছগুলো তো ছাদেই আছে এখনো পর্যন্ত, তো জল দিতে এলাম। আর সকাল বলতে এখন সকাল নটা, আর প্রচুর রোদ বেরিয়েছে আর গরমও সেরকম পড়েছে। সকাল সকাল একটু ঠান্ডা লাগে। আর এখন দেখাই গাছগুলো। তো যে আমাদের প্রভুও চলে এসেছে আর আমি দুজনে দুটো বালতি নিয়ে চলে এসেছি গাছে জল দিতে। আর গাছগুলো সব লাল হয়ে যাচ্ছে, যতই জল দিচ্ছি কিন্তু মানে রোদের জন্য ভালো হয়নি, খুব প্রচুর রোদ যে, সেই জন্য। আর ঘরে অতটা মানে মাঝে মাঝে রোদ লাগে, আর মানে এ বারান্দায় রাখলে ঘরে সেখানে বেশি সবসময় রোদ লাগেনি, আর এখানে তো সবসময় রোদ লাগছে, সেই জন্য গাছগুলো খারাপ হয়ে যাচ্ছে। বেশি রোদ রোদ লাগাও খারাপ আর কি। জল দিয়ে দিই। আর আমাদের এই যে বাঁশ, মানে ছাদের উপরে উপরে কত বাঁশ, কিন্তু তোমাদেরকে সেদিনে দেখিয়েছিলাম যে বাঁশ কেন চারিদিকে বাঁধছে বাঁশ, মানে কালার হবে সেই জন্য বাঁশ দিয়ে আমাদেরকে ঘিরে দিচ্ছে, চারিদিকটা ঘিরে জেলখানায় বন্ধ করে দিচ্ছে আমাদেরকে। এই যে চারিদিকে বেঁধে বেঁধে, মানে বাইরে থেকে দেখা যাবে, এখান থেকে দেখা যায়নি ভালো করে, বাঁশ দিয়ে ঘিরে দিচ্ছে। কালার হলে তো বাঁশ দিয়ে ঘেরবেই, আগে উঠে উঠে কালার করবে। আর আমাদেরকে সবাইকে জেলখানার মধ্যে ভর্তি করে দিয়েছে। এই যে প্রভু বলছে আমি জল দিয়ে দিচ্ছি, সে জল দিচ্ছে। সব গাছের মায়া লেগে গেছে, গাছগুলো আমার কত সুন্দর ছিল, ছাদে রেখেই গাছগুলো খারাপ হয়ে যাচ্ছে। আবার দেশে গেলে আবার মানে কি করব, রাখতেই হবে, এখানেই থাকবে। তারপরে দেশ থেকে আসার পর ঘরে নিয়ে যাব, ঘরে নিয়ে গিয়ে ভালো করে সার দিয়ে মাটি কুড়ে সব ট্রিটমেন্ট করতে হবে ভালো করে। গাছে জল দেওয়া হয়ে গেলে যে ভোগ রান্না করতে হবে, মল্লিকা জোগাড় করছে, আমি দেখে এলাম, তো যে ভোগ রান্না করব। তো আমাদের এখান থেকে এই যে রোডটা দেখিয়ে দিচ্ছি, যে আমি রান্নাঘর থেকে ভিডিও করি যখন তখন তোমাদেরকে রোড দেখাই। এই যে মেট্রো লাইন আর এই রোড। বেশি বাবা দূরে ফোন নিয়ে যাবো নি, পড়ে যাবে কোথায়, দশতলার উপরে। এই যে রোডটা, এই যে মল্লিকা রান্নাঘর পরিষ্কার করতে লেগে গেছে। এখন এই যে সব তয়লারে সব পরিষ্কার করে ধুচ্ছে, তারপর গ্যাস পরিষ্কার করবে, তারপর আমি সবজি রান্না করব, দুজনে মিলে ফটাফট ভোগ রান্না হয়ে যাবে। কালকে মিষ্টি বানিয়েছিলাম এই যে ডাব্বায়, ভোগ লেগেও গেছে দুবার। কালকে রাত্রে ভোগ লাগিয়েছি, আজকে সকালে ভোগ লাগিয়েছি। এত সবজি, এত সবজি, কি রান্না হবে? বাজার করে এনেছি, এই যে এত বাজার করে আনলাম, এই ফ্রিজ থেকে বের করলাম, ফ্রিজ থেকে এইগুলো সব বের করেছি। এখন সবজি দেখি কি রান্না করি। আর বাজারই করবো নি, সবজি বাজার যা আছে ফ্রিজে এগুলোই সব শেষ করতে হবে, বেশি দিন তো নয় আর দেশে যাওয়ার জন্য, আর বাজার করলেই বেশি হয়ে যাবে, সেই জন্য যা কিছু আছে সব এই এগুলোই শেষ করে দিই। কি রান্না হয় দেখি এখন। আজকে সব তো আলাদা আলাদা, সব সবার পছন্দ। সজনে ডাঁটা এনেছিলাম আমি, হচ্ছে যে আমান্না করে রেখে দিয়েছি, এই যে মোটা মোটা সজনে ডাঁটা, এগুলো হচ্ছে যে শুধু ঝাল করলে বেশ ভালো লাগে। এই যে আর এখানে সজনে ডাঁটা নিয়ে এক একটা এত লম্বা, এই বড় বড়, ফ্রিজে রাখার জায়গা পাইনি, সেই জন্য কি করি আমি এরকম করে আমান্য করে রেখে দিয়েছিলাম। সর্দির মানে সর্দিটা এখনো আছে ভিতর ভেতরে, কিন্তু মনে হচ্ছে যে একটু টক টক জিনিস রান্না করে মানে ইচ্ছে হচ্ছে টক টক জিনিস খেতে, কিন্তু টক খেলে আবার সহ্য হয়নি, স্যুট করেনি সব। যে আমার সবজি আমান্য হয়ে গেছে, আজকে অনেক কিছুই হচ্ছে, হবেনি হবেনি করে অনেকগুলোই হয়ে গেল। সজনে ডাঁটা শুধু শুধু সর্ষে পোস্ত দিয়ে ঝাল হবে। আর এইখানে হচ্ছে একদিন শাক ভাজা হয়েছিল, সজনে শাক, চাপলটে শাক, অনেকগুলো হয়েছিল, সেই জন্য অর্ধেক রেখে দিয়েছিলাম, এগুলো অল্প ভাজা হবে। আর এই বেগুনটা শুকিয়ে যাচ্ছে, অনেক দিন থেকেই কেনা আছে, সেই জন্য এই বেগুনটা একটু হালকা ভাজা হবে। আর টমেটো বের করেছি সবজিতে দেওয়ার জন্য। এই আলুগুলো ছোট ছোট করে আমান্য করেছি, এগুলো হচ্ছে যে অন্যের সঙ্গে দেওয়া হবে, আলু মাখা হবে। আর ভেন্ডি আলু এটা একটু ভাজা ভাজা টাইপের হবে, এটা রুটির সঙ্গে নিয়ে যাবে অফিসে। আর হবে মাখানার ডাল। তো এই এইগুলো হচ্ছে আপাতত।
আজকে মল্লিকা হচ্ছে আমাকে সব ভোগ রান্না করতে, তো আমরা দুজনে ঝগড়া করছি ঝগড়া করছি। আমি বলছি না তুমি অর্ধেক করবে আমি অর্ধেক করবো, এমনি আর কি করে ও মাঝে মাঝে কি বলবে, মা আজকে সব রান্না করবে। তো ও যে রান্না করবে বল বলছে কিন্তু নিজেই করছে। আমি শুধু কি করেছি অন্য ইয়ে শাকটা বসিয়ে দিয়েছি, ও তারপর দেখছে ডাঁটা, ও ডাঁটা সজনে ডাঁটা রান্নাটা খুব ভালো করে। আর ভেন্ডিটা আমি বানাবো, ভেন্ডিটা আর ডালটা হচ্ছে হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, শাক ভাজা হচ্ছে, আর অন্যটা হচ্ছে অন্য হয়ে গেছে নাকি, বেগুন ভাজা হবে, তারপরে ভেন্ডি হবে। এই যে আমাদের আলু আর ভেন্ডি একটু ভাজা ভাজা টাইপের করছি টমেটো দিয়ে। আর এইদিকে ডাল হয়ে গেছে, আর মল্লিকা সজনে ডাঁটাটা বেগুন ভেজে শাক ভেজে সজনে ডাঁটা বানাচ্ছে, এটা হলেই হয়ে যাবে। আর এটাও হয়ে এসছে, আর একটু ভাজলেই হয়ে যাবে। আর আমাদের প্রভু পাঠ করছে এখনো। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে, দুপুরের রাজভোগ, ভোগ দর্শন করুন। আজকে আমি গোপীনাথের জন্য কি ভোগ রান্না করেছিলাম আর ভোগ দর্শন করেন। এই যে এখানে অন্য বেগুন ভাজা, রুটি আর ডাল হয়েছে, দেশের মুগ ডাল, আর এই যে ভেন্ডি আলু সবজি আর শাক ভাজা, সজনে শাক ভাজা, ফলের মধ্যে দিয়েছি খরবুজা, আর এখানে সজনে ডাঁটা সর্ষে পোস্ত দিয়ে ঝাল। তো এখানে ভোগ দর্শন করে দিলাম। আর আজকে গোপীনাথের তো দর্শন করানোই হয়নি সকাল থেকে, এখন দর্শন করে নিই। আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে গোপীনাথকে। এই ড্রেসটা পরালে দারুণ লাগে দেখতে। ড্রেসটা তো বৃন্দাবন থেকে আনা হয়েছিল নি, অনেকবার বলেছি তোমাদেরকে, তবু যারা আমার নতুন বন্ধুরা তারা তাদেরকে বলে দিচ্ছি যে এই গোপীনাথের এই ড্রেসটা বৃন্দাবনের। এখন এই যে প্রসাদ পাচ্ছি, আর আমি বসে পড়লাম। প্রভু ছেলে প্রসাদ পেয়ে অফিসে চলে গেছে, মল্লিকও পাচ্ছে ওইদিকে, মেয়েও পাচ্ছে। আর আজকে সব অল্প অল্প নিয়েছি, ডাঁটা, শাক ভাজা, আলু মাখা, ভেন্ডি, তারপরে বেগুন ভাজা, ডাল নেই, ডাল নিয়ে আসেনি, ডাল নিয়ে নিয়ে তারপরে এই যে ডাল বাটি আছে। তো বন্ধুরা সবাই চলে এসো প্রসাদ পেতে আজকে আমাদের দুপুরের। তো এখন আবার এই যে বিকেল হয়ে গেছে, বিকেলবেলা তোমাদের সামনে চলে এলাম। মন্দির খুলে ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর আমাদের তো রোজেরই এরকম সব ভগবানের সেবা, বিকেলবেলা মন্দির খুলে ভোগ নিবেদন করা সকাল থেকে এইসবই হয়ে থাকে। আর এখন হচ্ছে যে আবার একটা ডিউটি পড়ে আছে, মানে ডিউটি আছে সব দিনের বলতে গেলে এই কিছু দিনের। তো ছাদে যাওয়া, দুয়ার করে ছাদে যাওয়া, সকালে যাওয়া হয়েছিল, আবার বিকেলে যাব জল দিতে গাছে। তো একটু রোদ পড়ুক তারপরে যাব, রোদ পড়লে গাছে জল দিলে ভালো।
প্রচুর রোদ এখানে, গরমও সেরকম। আর এই যে গীতা পাঠ করবো, একটু জোগাড় করছি, মানে বসবো একটু, অনেকদিন পাঠ করা হয়নি, কীর্তন করা হয়নি আওয়াজের জন্য, তারপরে তাছাড়া টাইমও হয়ে ওঠেনি। আর প্রভু তো কীর্তন ঘরে পাঠ করে রোজ সকালে, আর আমি মল্লিকা টাইম পাচ্ছি নি, তারপরে দুজনেরই সর্দি কাশি গলা ধরা, সেই জন্য আরও আরও করিনি। তো এখন হচ্ছে যে একটু কীর্তন করব, পাঠ করব। আর আওয়াজ যা পারে হোক, আওয়াজ রোজ যদিও এরকম থাকে তাহলে কি পাঠ কীর্তন করা বন্ধ করে দেবো? তো করতে হবে। তো সবাইকে শোনানো চলবে নি, বলবে এ মা এর আওয়াজ আবার কীরকম, এরকম ভাববে। তো যে যা ভাবে ভাবুক, আমার হচ্ছে যে গোপীনাথের কাছে আমি আমার কীর্তন করব। তো এখন হচ্ছে আবার মল্লিকা বিকেল বেলা, বিকেল থেকেই সবজি আমান্য করতে বসে পড়েছে যে কি রান্না হবে, ভোগ রান্না। আর ওর ওইটি বিকেল হলেই আগে কি রান্না হবে, ভোগ রান্না হবে, এই চিন্তা। তো কি করবে কি জানি। আর আমি এইদিকে আগে কীর্তন করে পাঠ করব, তারপর কীর্তন করে তারপর ছাদে যাবো জল দিতে। এই যে এখানে আবার পুরো বাঁশগুলো বেঁধে দিয়েছে, পুরো চারিদিকে আমার দিকে ঘিরে দিয়েছে, চারিদিকে ঘিরে দিয়ে। আর আমরা এখন যাব বাইরে কি করে, বেরোবো কি করে, কিরকম ঘেরেছে বাঁশ দিয়ে বেঁধে বেঁধে, নিচে থেকে এক নিচে থেকে বাঁশ বেঁধে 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 উপর উপর পর্যন্ত একদম, আর হচ্ছে চারিদিকেই বেঁধে দিয়েছে। আর কি করে ফটাফট বেঁধেও নিয়েছে এই দুদিনে। তো বন্ধুরা আবার একাদশী চলে এলো। আর আগের বারে একাদশীটা চিত্রকূটে একাদশী ব্রত করেছিলাম, আর এইবারে আবার এই যে একাদশী চলে এলাম। তো একাদশী কত তারিখে সেটা বলে দিচ্ছি। ফাল্গুন মাসের পঁচিশ তারিখে বাংলা, আর ইংরাজি মার্চের দশ তারিখ সোমবার, আমলকি একাদশী উপবাস। দ্বাদশী আছে মঙ্গলবার পাঁচটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে, পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে নটা সাড়ে নটার মধ্যে, মানে নটা একত্রিশ মিনিটের মধ্যে একাদশীর পালন। তো তোমাদেরকে আগে থেকেই বলে দিলাম একাদশীটা কবে। এখন একটু পাঠ করে নিই। ভক্তির প্রথম ও প্রধান অঙ্গ হচ্ছে কৃষ্ণ কথার শ্রবণ। মনকে সমস্ত ভ্রান্তি ও অনর্থ থেকে শুদ্ধ করার জন্য এটি অতি শক্তিশালী পন্থা। কৃষ্ণ কথা যত বেশি শ্রবণ করা যায়, মন ততই প্রবুদ্ধ হয়ে কৃষ্ণ বিমুখ বিষয়ে বিষয়ের প্রতি অনাসক্ত হয়। কৃষ্ণ কথা আমরা যতটাই কৃষ্ণ কথা শ্রবণ করব, মন ততটাই শুদ্ধ হয়, আরো শক্তিশালী হয়ে ওঠে।
কৃষ্ণ ভক্তির প্রতিকূল কার্যকলাপ থেকে মনকে অনাসক্ত করার ফলে সহজেই বৈরাগ্য শিক্ষা লাভ করা যায়। বৈরাগ্য মানে হচ্ছে বিষয়ের প্রতি অনাসক্তি এবং ভগবানের প্রতি আসক্তি। কৃষ্ণলীলায় মনকে আসক্ত করার থেকে নির্বিশেষ বৈরাগ্য অনেকটা বেশি কঠিন। কৃষ্ণলীলার প্রতি আসক্তি বস্তুত খুবই সহজ সাধ্য, কারণ কৃষ্ণ কথা শ্রবণ করা মাত্রই শ্রোতা তার প্রতি অনুরক্ত হয়। এই আসক্তিকে বলা হয় পরেশানুভব, পরেশানুভব অর্থাৎ পারমার্থিক সন্তোষ। এই অনুভূতি অনেকটা ক্ষুধার্ত ব্যক্তির প্রতি গ্রাসে গ্রাসে ক্ষুধা নিবৃত্তি রূপ তৃপ্তির মতো। ক্ষুধার সময় যতই ভোজন করা হয় ততই তৃপ্তি ও শক্তিশালী শক্তি অনুভব হয়। সেই রকম ভক্তির প্রভাবে মন বিষয়াসক্তি থেকে মুক্ত হয় এবং অপ্রাকৃত তৃপ্তি অনুভব হয়। যখন আমাদেরকে খিদে পায় আমরা তৃপ্তি হয়ে ভোজন করি আর আনন্দ হয়ে ভোজন করি। সেই রকম আমরা কৃষ্ণ ভক্তি করলে তো সেরকম ইয়ে হয়, তৃপ্তি অনুভব হয়, মানে এই যে আনন্দ অনুভবটা হয় কৃষ্ণ ভোজন কৃষ্ণ ভজনটা করলে, যেরকম আমরা খিদার সময় আনন্দ অনুভব করি। এই পদ্ধতি অনেকটা সুদক্ষ চিকিৎসা এবং উপযুক্ত আহারের দ্বারা রোগ নিরাময় করার মতো। ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় লীলা শ্রবণ করা হচ্ছে উন্নত মনের সুদক্ষ চিকিৎসা এবং কৃষ্ণপ্রসাদ হচ্ছে ভবরোগ নিরাময়ের উপযুক্ত পন্থ। এই সর্বাঙ্গীন চিকিৎসা হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত। শ্রীকৃষ্ণের চিন্ময় লীলা শ্রবণ করা হচ্ছে উন্নত মনের মনের সুদক্ষ চিকিৎসা।
আমিও সর্বভূতের আদি, মধ্য ও অন্ত।
তো এই যে মল্লিকা এখন পাঠ করছে, আমার পাঠ করা হয়ে গেছে, আর আমি এখন
এই শ্লোকে অর্জুনকে গুড়াকেশ বলে সম্বোধন করা হয়েছে।
গাছে জল দিতে যাই।
অর্থাৎ যিনি নিদ্রারূপী তামসকে জয় করেছেন, যারা অজ্ঞানতার অন্ধকারে নিদ্রিত, তারা কখনোই।
তো এই যে গাছে জল দেওয়া হয়ে গেল, দুজনে মিলে আজকে সকালে এসেছিলাম প্রভু আর আমি, এখন আবার মল্লিকা আর আমি দুজনে মিলে জল দিতে এলাম, দুটো বালতি নিয়ে। আর এত রোদ বেড়ায়, মানে গাছে জল বেশি করেই দিতে হচ্ছে এখন। আর ঘরে যখন আমাদের ঘরে থাকতো জল অল্প অল্প দিলেই হয়ে যেত, দুবার করে দিতাম, অল্প অল্প দিতাম। এখানে তো অনেক অনেক জল দিতে হচ্ছে। মল্লিকা আবার কি করছে? সন্ধে হয়েই আসছে, সন্ধে আর একটু পরেই সন্ধে হয়ে যাবে, অন্ধকার।
পুরি দেখছি, পুরি হয়েছে।
ফোন দেখছো? ও, আর হচ্ছে যে মল্লিকা হচ্ছে যে চারিদিকে ঘুরে ঘুরে দেখছে, জেলখানায় আমরা বন্ধ হয়ে আছি বলে আর বেরোতে পারিনি, বাজারেও যেতে পারিনি, এতই মানে আমাদেরকে বন্ধ করে দিয়েছে, বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে। পুরো সত্যি সত্যি মনে হবে জেলখানায় বন্ধ আমরা। দেশে যাব কি করে মল্লিকা? দেশে যাবে কি করে?
ছাদ দিয়ে সিঁড়ি করতে হবে,
ছাদ দিয়ে ছাপ দিবে, ছাদ দিয়ে ছাপ দিবে,
সিঁড়ি করতে বলেছি, সব দিতে বলে।
সিঁড়ি করবে না, একটা করে শাড়ি বেঁধে
এই তো আছে তো বাঁশে বাঁশে পাঁচ দিন,
শাড়ি শাড়ি বেঁধে বেঁধে শাড়ি, যেমন সেই দেখায়নি পিকচারে, আরে একটা শাড়ি দুটো তিনটে শাড়ি বেঁধে আহ হচ্ছে নেমে পড়ছে।
নিচে তো খোলা আছে।
এমনি আর কি করছি। মল্লিকা বলছে নিচে তো খোলা যায়, মানুষ বাজার করবে কি করে, না না বন্ধ করে দিল না, তবু আর কি বাঁশেই ঝুঁকে ঝুঁকে যে বেরোতে হচ্ছে, যেমন এই যে ছাদে এসছি ঝুঁকে ঝুঁকে সেরকম, এই যে যেমন ঝুঁকে ঝুঁকে যাচ্ছি এরকম ঝুঁকে ঝুঁকে যেতে, মল্লিকা ঝুঁকে ঝুঁকে যাচ্ছে, বাঁশগুলো এমন লাগিয়ে রেখেছে, তো এরকমই ঝুঁকে ঝুঁকে যেতে হচ্ছে। ভালো করে বেরো, মানে মাথায় যদি লেগে যায় একবার ঠুকা হয়ে যাবে। এ কালার করবে, পুরো কালারটা কিরকম হয়ে গেছে সেই জন্য। আমাদের সন্ধ্যা আরতিও হয়ে গেছে, এখন একটু খিদে পেয়ে গেছে, মল্লিকা চাউমিন বানিয়েছে, আমাকে দিয়েছে। নাও কি দিচ্ছ, শসা? ও চাউমিন বানিয়েছে, খিদে পেয়েছে বলে একটু চাউমিন খেয়ে নি, তারপরে রুটি হবে, এখনো ভোগ নিবেদন করা হবে। অল্প সস দিতে বলেছি একটু, দেশি টাইপের চাইনিজ চাইনিজ চাউমিন পনির দিয়ে বানিয়েছে মল্লিকা। এখন সব কিছুই ভালো বানায়, সব কিছুই টেস্টি টেস্টি বানায়। তোমাদেরকে তো দিয়াই হয়নি, আমার বন্ধুদিকে দিবেনি?
হুম,
আমার বন্ধুদেরকে চাউমিন
কেমন লাগছে?
দারুণ হয়েছে।
সন্ধ্যাবেলা তো আমাকে কিছুই বানাতে দেবেনি, কিছুই মানে বানাতে কি কিছুই রান্না করতেই দেয়নি সন্ধ্যাবেলা। দুপুরে তবু ওই তাড়াতাড়ি করতে হয় বলে দুপুরে বলবে মা লেগে পেতে দাও, নাহলে দেরি হয়ে যাবে, সবাই অফিসে যাবে, ভোগ নিবেদন করে প্রসাদ পেয়ে যায় তো, সেই জন্য আমরা দুজনে মিলে তাড়াতাড়ি করি। না আর না, তো সেই জন্য দুপুরে দুজনে মিলে করি, নাহলে ও একাই একশো। তো রাত্রেবেলাতে একটু কিছু করতে দেবে নি, যা কিছু যাই হবে রাত্রেবেলা। আমি তো জোর করে মানে বলি বানাই বানাই, কি করবো বসে মানে এই করে আমাকে ও বানাতে দিবে নি। এখন বানিয়েছে, এখনো রুটি হবে, আরে রাত্রের জন্য ছানা হবে, রুটি হবে, দুধ ভোগ নিবেদন করাবে। আর দুপুরে সবজি হয়েছিল অনেকটাই, সব সবজি বেশি হয়েছে, সেই সবজি হয়ে যাবে। তো বন্ধুরা চাউমিনটা খেয়ে তো মজা এসে গেল, মজা। মল্লিকা হাসছে, চাউমিনটা খেয়ে মজা এসে গেল, ভালোই বানিয়েছ, সিম্পল একদম, মশলা টশলা কিছু না। আর সন্ধ্যেবেলার দিকে খিদে পেলে এরকম ভালো লাগে খেতে। আর তারপরে সকালে পোয়া বানিয়েছিল, সকালে টিফিনে পোয়া বানিয়েছিল, সেইটাও মানে ভালো বানিয়েছিল। তো বন্ধুরা আজকে আর বেশি বড় করবো নি, অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।